আমি সেদিন বাপের ঘর লাই নিয়েছি।
ও বাপের ঘরে সাবন সাবন গুড়ি আনিছিস নাকি?
হ্যাঁ, আপনি ঝকঝকিয়াটা হয়েছে দেখা আছে।
হ্যাঁ, তোর তোর চালাকি বুদ্ধিটা আমি জানি না নাকি?
কি রে?
তুই এই আমাদের তাহলে পয়সা চুরি করে নিয়ে যাস আর বাপের ঘরের লাগ কিনে আনিস, বলিস যে বাপের ঘরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তুই কম চালাকি বিড়ি ছানা বলি নাকি?
এই দমের।
আজ রিঠা প্যান্ট আমার জন্য আমাকে অপমান করে, হ্যাঁ?
হ্যাঁ তো তুমি কিনে দিও না তো কি হবে, রিঠাই পড়তে তুমি যাও যাও, আমরা বাইরে যাবো এখন।
আমার এই দুয়ারটা আমাকে বাজারে যেতে হচ্ছে গো। এটা তুমি নাই ভালো করলে বুঝলে না, আমার মোড়া মাথা সমান করে দিলে।
আর তুমি একেবারে ওই বিহার সময় ঘুরাতে যাবে।
আর এই দুয়ারটাকে আমি যদি মানুষ বটি বুঝলে না, এই দুয়ারটা আমি জীবনে কোনো পা না দিব, এটা আমি বলে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এরকম ভাবে না আসাই দরকার পড়ে, এরকম ভাবে না আসাই দরকার পড়ে।
হ্যাঁ ও তো।
এগুলা ডিঙ্গান দিয়ে চলে গেছে। সাবন গুঁড়ি আনিয়ে দেবে তবে তো কাঁচা হবে। একটা সাত টাকার এতটুকু সাবন আনি আমার ঘুষিয়া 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 আমার জীবন জল দিলি খানে সাম করে সেদিনে আর নাই কে সাবন, সাবনও নাই কে সাবন গুঁড়িও নাই কে, থাকুক আর এখানে আমি নাই, আমার দ্বারা নাই হলে আর কাঁচা। এদিকে কাচতে সব দৈনিক দুদিন ছাড়া দুদিন ছাড়া সব ডিঙান দিবে, আর ওই ইহা দিতে নাই সাবনও নাই দিবে আর সাবন গুঁড়িও নাই দিবে, কি করে কাঁচা হবে? আমার দ্বারা নাই হবে, থাকে জুলুক আর ওইভাবেই থাকুক। এই দু তিন ঘন্টা করে পড়বে আর এইগুলাকে ইহা করে কোঠা করে করে আনিয়ে আর ফেলাই রেখে দিবে, তো ওই ইয়াই হবে কাঁচাটা। ওকে দিতে হবে কেন ওরকম সাবন গুঁড়িটা আনিয়ে পাঁচশো এক কেজি লোকে আনিয়ে দেয় তবে না কাঁচাটা হয়। ওই আনিয়ে দিবে না আর বলবি যা কাচি দিবি, আমি আর কোনটায় কাচি দিব, মালটাকে লেগলেই কোনো আপনার ফচ্ছি হবে। ওর সেদিকে তো নাই, ওইদিকে সাত টাকার একটা পাটি সাবান আনিয়ে দিবে, যেটা গোটা এই ভারতবর্ষে নাই কে কে যান, সাত টাকার পাটি সাবান খুঁজে খুঁজে কোন দিকে গেলে সেইটা আনিয়ে দিবে খুব, ওই যে যা কাচি দিবি যা থাকুক, আমার দ্বারা আর হইলো নাই এগুলাও আমিও বলে দিব, এসে বলবে তখন ওই ডিঙ্গাই আছে তোর কাঁচা হইলো নাই।
শালা এই ভর দুপহরে মাঠের কাজ। হ্যাঁ বললি যে অন্ততটুকু বাসামটা আনিয়ে দিবি, সেটা দুটি মরিচ চাষ করবো বলে দুটি মরিচ চারা দিব, সেই জন্য এই চারা গাড়িটা করতে তো আমার কেমন জানাচ্ছে এই রোদে। ঘরের লোককে বলছি না, না শুনবো নাই, শালা যেটা করবো সেই আমারই ভরসা। ঘরের লোকে একটুকুও কেউ সাপোর্ট করছে না। হ্যাঁ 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 না বটে।
ফিটাকে আবার একটু গোবর তোবর দিতে হবে। বললি যে টপ করে চারাটা আমার আজকে লোকের চারা হলিও, আমার এখন ওই চারা গাড়িয়েই কুড়া হলিও না। এটার উপরে গোবর দিতে হবে, ঘাস বাঁচতে হবে না। ঘরটায় ঢুকে আছে, ঘরটায় যেমন ঘরটায় চামের বটে কেউ লেগছে মতন কুকুরে কামড়ায় না, মানুষ বটে। আরো বেলাটা অনেক হয়ে গেল, দেখি টুকু টাইমটা। বাবা শালা বারোটা বাজে পাইরাই গেল, আরো যাতে আমাকে বদ দেখা আছে। নাই নাই এই কাজটা কাল করিব, আগে বদ দেখাটা বড় কাজ বটে, নাই তো পিসা শ্বশুর এখানেই ফোন করবে, একটাকে পৌঁছে দি বলেছে টপ করে টুকু যাই সিনাই আর আমি যাব। বাবা শালা বিড়ি ছানা আচ্ছা কাণ্ড করেছে তো, পেন জামালা বললি কাচিয়ে দিবি, আমি টুকু চারা গাড়িটা কুড়তে যাচ্ছি না, পেন জামা যেখানে রাখিয়ে দিয়ে গেছি ডিঙ্গায় এখানে আছে। বারে বারে বিটি ছানা রে, হ্যাঁ একটা করবো বলছি তখন একটা তার বিপরীতেই হচ্ছে। তো বলে কোন দিয়ে গেলি, এদিকে আয়, এদিকে আয় আয়, এই কোদালি পাশাটাই তোর একদম মনা না ভাঙ দিব। শালা একটা করতে বলে গেছি না তোর উল্টা করে বসে আছি। হ্যাঁ আয় এদিকে আয়,
তা বলি কি হলিয়া?
কি হইল নাই?
একটুকু কুড়িয়ে আসিয়ে আর চলনটা দেখাচ্ছ।
এই এটা এটা ভালো এটা
হ্যাঁ ভালো আছি।
কি বটে এটা?
কোদাল বটে।
কোদালি বটে তো দিব মাথাটাই
হ্যাঁ কেন?
কেন? তো এগুলা এগুলা কি আমি এখানে তোকে বিকতে লাগে দোকান খুলে দিয়েছি না কি করতে দিয়েছি এগুলা?
তো এগুলা কি আপনাই হবে নাকি? মানে ঘাটটাকে লেগলেই পরিষ্কারটা হবে না ওর কোনো আর মাল মশলা লাগে?
নাই, এখানে ডিঙ্গাই রাখলেই হবে। তো তুই জানিস না যাই আমার বদ দেখতে যাব পিসা ঘর?
হ্যাঁ সব জানি। তো এগুলা দিয়ে গেলে খুলিয়া ইহা করে দিয়ে গেলেই হবে না আর সাবান গুঁড়িটা এনে দিতে হবে?
নাই, বদ দেখতে যখন যাব তখন পেনজামালা বাদ দিয়ে লুঙ্গিটা আঁটিয়ে ভগুয়াটা করে নিয়ে যাবো বদ দেখতে। হ্যাঁ লোক যায় এরকম করে।
ওই চিন্তা ভাবনা করে কই সাবান গুঁড়িটা এনে দিও তো
তা সেদিন এনে দিলি যে
খাই নিয়েছে ওইটা,
সাবনটা বাঁধটা খেয়ে ঢুকাই দিয়েছি,
যেটা পরে ভারতবর্ষে যে সাবানটা নাই সেইটা নিয়ে এতটুকু একটা সাবান আনিয়েছে পাথরের মতন, কে অত ঘুষতে পারবে? সারাদিন ঘুষলে এতটুকু ফ্যান নাই হবে না তো।
সারাদিন ঘুষেছিস তো সাত টাকা দাম নিয়েছে বাটি সাবনটার।
এখন আর কেউ সাত টাকায় লিচ্ছে?
কত লিছে
ওই সাত টাকার ওই রকমই হবে।
তাহলে? কত লিতে বলছিস তুই?
পনেরো টাকা, বারো টাকা, কুড়ি টাকা এই পাইয়েছে, কে ফ্রি দিয়েছে, ইয়াকে সাত টাকায় দিয়েছে।
ও কুড়ি টাকার। সেদিন হাটের লা সাত টাকা দিয়ে বাড়ি সাবন টানলি, আর তুই না পেন জামালা কাছে বাঁধটা ঢুকান দিলি সব নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, দমে দামিটা নিয়ে আর আসিয়েছে, লোককে যাই সুধাই কত রানে লোকে।
কত রানে?
হ্যাঁ
আমি এখন তাহলে ঘরে ঘরে শুধু যাবো নাকি?
নাই, তবে লুঙ্গিটা পরে যা এখন।
হ্যাঁ হ্যাঁ, তো তোর মতো নির্লজ্জ বিড়িছানা যার ঘরে থাকবি এক, তার পেন জামা পরে আর বদ দেখতে যাওয়া হবে না, তাকে লুঙ্গি পরেই যেতে হবে।
তোর মতন কিপটা মরদ যার ঘরে থাকবে কেন, ও আর ওই রকমই হবে।
হ্যাঁ আমি কিপটিয়া হয়ে গেলি তো তুই
নাই, এটা দশ টাকার বাটি সামান গুঁড়ি একটা আনতে পারে নাই।
তো তোর কাপড়টা কি করে তাহলে পরিষ্কার আছে?
আমি সেদিন বাপের ঘর লাই নিয়েছি।
ও বাপের ঘরে সাবন সাবন গুড়ি আনিছিস নাকি?
হ্যাঁ, আপনি ঝকঝকিয়াটা হয়েছে দেখা আছে
হ্যাঁ, তোর তোর চালাকি বুদ্ধিটা আমি জানি না নাকি?
কি যে।
তুই এই আমাদের তাহলে পয়সা চুরি করে নিয়ে যাস আর বাপের ঘরের লাগ কিনে আনিস, বলিস যে বাপের ঘরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তুই কম চালাকি বিড়ি ছানা বলি নাকি?
ওই দমে রাখতে দিস আমাকে, সেইটা আমি নিয়ে যাই।
ও নাহলে আমার পয়সা কি করে চুরি হয় তাইলে?
হ্যাঁ, এ দমে পয়সা একটা সাবন কিনতে এর ইহা নাই, আর এর পয়সা চুরি হচ্ছে।
পয়সা তো চুরি হয়ে। সেদিন আমার কাছে সাতশো টাকা পয়সা ছিল, পরে দেখছি আমার আছে ছশো টাকা পয়সা, একশো টাকা পয়সাটা মারল কে?
হ্যাঁ, সাতশো টাকা দেখিয়েছি কব?
না শুনিয়েছি তোর বাপের ঘরে সাত হাজার আনিস তুই নাই?
হ্যাঁ, নাই।
হ্যাঁ, এটা বাটি সাবন নিয়ে আসিস চুরি করিয়ে আর আমাকে দেখাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ,
সেদিন তাহলে একশো টাকাটা কে নিল?
সেটা আমি জানি কে নিল এটা।
তো ঘরটায় কি কেন, তো ঘরটায় কি কোনো বিদেশের লোক আসছে নাকি?
আমাকে ক টাকা রাখতে দিয়েছে?
সে তুই ঢুকা বাইরে করছিস না?
তোর পকেটে রাখি ওটা তুই হ্যাঁ জানবি না, আমাকে রাখতে দিলে সেইটা আমি জানবো,
সেটা বাদ দে, এখন আমি কি করে বদ দেখতে যাবো সেইটা আগে বল।
আমি নাই জানি।
কেন জানবি না তুই বাপের ঘর যা পেন জামা নিয়ে দিবি যা, ওইটা পরে আমি বদ দেখতে যাবো যা।
হ্যাঁ, তোর জন্য কিনে রাখিয়ে দিয়েছে তো,
নাই তোর তোর তো সাবন কিনে রাখিয়ে দেয়, সাবন গুঁড়ি রাখিয়ে দেয়, আর আমার জন্য পেন জামা কিনে রাখিয়ে দিবে না? তোর বাপ নাকি বড় দানাদার বটে,
তুই এগুলা পরে যা,
এই লুঙ্গি পরে
এগুলা পরে।
এগুলা
হ্যাঁ, একটু ঝাড়িয়ে নিয়ে।
এগুলা পরেই চলে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ মহিলা গেলে তোর ভালো হবে?
ভালো হলে নাই, আর ভালো হলে কি আর নাই, ভালো হলে কি
এই এই রিঠলিয়া প্যান্টটা পরে বদ দেখতে যাবো নাকি?
আমি কোথায় পাবো?
তবে ঠিকই আছে, তোর মতন বিড়ি ছানাকে তোর পারলি না। কেন তুই যদি নাই সাবন ছিল তো চুলার পাঁচটা দিয়েও তো কাচি দিতে পারতিস, তাও তো আমার যাওয়া হতো।
আমি নাই জানি খারে কেমন করে কাছে
ও খাতে জানিস?
খাতে, আর কে নাই জানে, ছাগল ঢাড়েও তো খাতে জানে।
হ্যাঁ তো খাতে খাতে জানবি সেই তুই শেষ পর্যন্ত হামাকেও খাবি, তোর যেরকম আমি নিলিয়া বুঝতে পারছি, বুঝলিস? চ তবে চ, আর কি বলবো, যাই ভালো মন্দ খাত থাক, আর তুই ভালো ঝকঝকিয়া পড়তে থাক, আর আমি এই রিঠা পড়ে যাচ্ছি বদ দেখতে। লোকে যদি তোকে ওইটাই ভালো বলে তো বলবি।
ওটা কার দোষ হবে?
বিড়ি ছাড়া কোথায় পাবে নাই আনিয়ে দিলে?
তো লোকে কি বলে, বলে কি আর জামা প্যান্টটা ময়লা আছে মানে আর বহুটা ঘিসটা বটে, ওইটাই বলবে কেন?
ঘিসটা নাই বলবে কি সারাই বলবে আনিয়ে দেই নাই, নাই তো কি।
আনে দিনি। হ্যাঁ তো দেখবো আর দুই লোককে সুধাই কাকে কি বলছে।
হ্যাঁ
হ্যাঁ ভালা, এরা কত লেট করছে। বলিয়েছিলি চাঁড়াই যাব, বারোটা বাজে একটা বাজে গেল, দেড়টা বাজতে চললো, তাও এদের সাথেই হচ্ছে না। রে বাবুরা লে লে চাঁড় করো, চলো চলো। তখন আল্লাহ গাড়ি বালাই পুক পাক করছে, ও চাঁড় করছে না, আর সে যাই ঘুরিয়ে আসতে হবে না, আর হয়ে যায় তো তখন আরো লেট হবে না। চলো চলো চলো। আজের আরো দাড়ি দুড়ি কেমন কাটিয়ে দিলিও, ঠিক দেখাশোনা নাই। বললেই তো বাইক আন দিতে। হুম, মোটামুটি ঠিকই আছে।
তাহলে কইব সাইত হইল না নাই পাইছো যে?
পৌঁছিলে?
হ্যাঁ হ্যাঁ পৌঁছিলি। মানে কি বলবো, এক দুটি মরিচ চারা দিবার ছিল তো ওইটা ওই টুকু কুড়িয়ে দিলি আর বলি যাই, তোমরাই তো বলেছো যে বারোটা সাড়ে বারোটা একটার সময় নাকি যাবে, তার জন্য আমি টপ করে না তো চারাটা আমার দেওয়া হয়তো, ওই জন্য আমি টপ করে ওই কুড়িয়ে দিয়ে আর আলি আর কি বলি চলো তবে যাওয়া যাক।
হ্যাঁ তো তো বলি তুমিও যাবে?
তো কেন আমাকে তুমি যেতে বলেছো তো যাবো না কুটুম মুঠি তো।
হ্যাঁ আমি যাতে বলেছি ঠিক আছে, তবে তোমাকে এরকম ভাবে তো আর আমি বলি নাই।
হ্যাঁ না না এরকম ভাবে আর কি, চলো সবাই মিলে যাওয়া যাক, চলো বাকি গুলাকে কাকু দেখতে পাচ্ছি নাই, সবাই পৌঁছেছে কুটুম বাটুম,
পৌঁছেছে সবাই,
তাহলে কাকু দেখতে পাচ্ছি নাই,
ওই ভিতর দিকে আছে।
গল্প করছে, তাহলে আমি ওটুকু ভিতর দিকে যাচ্ছি গল্প গুজব করছি নাকি?
হ্যাঁ নাই নাই আর তোমাকে নাই ভিতর দিকে যেতে হবে।
কেন সবাই গেল ভিতর দিকে গল্প করছে, আমারটুকু শুনতে না যাই কি কি সব
তুমি এমন একটা ড্রেস করে এসে যাবো যেমন চললার হাট যাচ্ছে গরু কিনতে।
কোনটা খারাপ হলেও আমার। হ্যাঁ আমার
হ্যাঁ এই দেখো জুতা গিলে দেখো কেমন, প্যান্ট জামা গিলে মহিলা তো কঠি চিমটা লাগ মইল বাইরে হবে। আর তিরিশ টাকার গামছা নিয়ে এসেছ, এখন তিরিশ টাকার গামছা নিয়ে কেউ যাচ্ছে? তোমাকে দেখলো মানে দেখো তো আর হবে না, যদিও হবার থাকে আর হবে না।
হ্যাঁ তো বিহাটা আমি নাই করবো, তুমি এমন আমাকে অপমান করছো, কুটুম ডাকিয়ে নিয়ে আসতে বলেছো বলে আসি, নাহলে কোনো আমি আসতি নাকি?
আসতে বলেছি তো কোনো এরকম ভাবে আসতে বলেছি।
দেখো আমার
মনুকে কি বলবে, মনুকে কি বলবে?
দেখো আমার এরকমই আছে, তো আমি কি তাহলে তাহলে দেয় এক জোড় প্যান্ট জামাই কিনে দেও আর কি, পরে যাবো, তোমাদের তো আমিও জামাই বটি না।
আজ দেখাবো তোমাকে আর যাতে হবে না প্যান্ট জামা না ই সাথে তো আর হবে না।
হ্যাঁ হ্যাঁ
যদি বিহা ঘর চুকিয়ে তাহলে বিহার পরে দিব,
তবে তোমাদের মনুর বিহা ঘর হোক আর না হোক, এটা তুমি যেটা আজ আমাকে দিয়ে দিলে না, দেখো আমার যেমন পেনজামা আছে সেই পরে এসেছি, তো এরকম অপমান কুটুমকে নাই করো বাবা।
ওরা কি ভাববে বলো না, বলে কে ওর বোন হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে বলে কেমন ঘরের বটে এরা, কেমন ঘর বটে ওইখানেই তো।
না রে বাবা, আমরা মাতো ঘরের বটি, বুনিয়াদি ঘরের লোক বটি, আর তুমি জানোই নেই আজ পর্যন্ত, আজ নতুন আমাকে প্রশ্ন করছো যে কেমন ঘরের বঠো।
নাই নাই তোমার ইহাটা দেখিয়ে
তো আমার আমার পেনজামাটা কোনটা কম দামি বল, জুতা গুলা সাড়ে সাতশো টাকায় কিনেছি।
এলা তো কেমন ছ মাস কাছেও নাই।
হ্যাঁ, ও ওইটাটুকু বলতে পারে, কেন না ওটা একটু আমার ভুল হয়েছে, মানে আমি ওই কাচতে দিয়ে যাইছিল ওই মরিচ ইহা করতে, আর আসে দেখি মানে কিনে মানে কি বলবো কাছে দিয়ে, তখন বাধ্য হইলে পরে আলি।
হ্যাঁ ও
তো বলি যাতে আসতে যখন বলেছ ইয়া বদ দেখা বটে তাহলে যাই।
তো প্যান জামা গিলা দিয়ে গেছিলে, আরে ওয়া দিয়ে গেছিলে, সাবন গুঁড়ি দিয়ে গেছিলে।
হ্যাঁ কি আমি বলি কি যেন ঘরে আছে,
ও তাহলে আর আমাদের মনুটা কোথায় পাবে?
তাহলে আমি নাই যাব।
নাই নাই
তো এটা কেমন করলে বো আমার না
অমন জামাই নাই যেতে হবে না।
নাই তো ঠিকই আছে তাহলে বো আমার বুঝলো না, আমাকে বহুত দুঃখ লাগে গেল আজ রিঠা পেনজামার জন্যে আমাকে অপমান করে
হ্যাঁ তো তুমি কিনে দিও না তো কি হবে, রিঠাই পড়তে তুমি যাও যাও, আমরা বাইরে যাবো এখন।
আমার এই দুয়ারটা আমাকে বাজায় যেতে দেবো, এটা তুমি নাই ভালো করলে বুঝলে না, আমার মরা মাথা সমান করে দিলে।
আর তুমি একেবারে ওই বিহার সময় ঘুরাতে যাবে।
আর এই দুয়ারটাকে আমি যদি মানুষ বটি বুঝলে না, এই দুয়ারটা আমি জীবনে কোনোদিন পা না দিব, এইটা আমাকে বলে দিয়ে
হ্যাঁ এরকম ভাবে না আসাই দরকার বটে, এরকম ভাবে না আসাই দরকার বটে।
হ্যাঁ ও তো ঠিকই আছে, তোমাদের এইসাই চলবে নাকি সব দিন?
হ্যাঁ যাও যাও যাও, লেট হয়ে যাচ্ছে, আমরাও যাবো।
ও তো ঠিকই আছে, তোমরা ভালো হয়ে বলছো পরিষ্কার থাকবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ যাও। এই শালা জামাইটা ইয়ার বলছে বুনিয়াদি বটে, ইয়ার ঠেঠা ওই সব দিন এরকম ঠেঠা, সব দিন ঠেঠা যথা যাবে কি। ইয়ার জন্যে হামদেরও বদনাম, আর হামদের মনুটা তো যা বটে বটে, ওর তো ওই মানে কাপড় চোপড় ওরকম কোনো নাই, আর কোনোই নাই। আর যথা যাবে এইভাবে যাবে, ইয়ার লাজ লজ্জা বলে আর কোনো ইহা নাই। ইয়ার কোনো ইয়াকে লিখলেও মানে অশান্তি আছে, ইয়াকে নাই গেছে ভালো হয়েছে ঠিক আছে। তোমরাও এ বাবুরা বাইরে বাইরে চলো, হইল না তখন আনলে তোরা অজর বজর করছে, চ চ চ।